নমস্কার বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন জগন্নাথ পুরীতে পিন্ডদানের গুরুত্ব কতটা অপরিসীম। কেন এটিকে পূর্বপুরুষদের মুক্তির দরজা বলা হয়? তো চলুন জেনে নেব আজ। Puri এমন একটি স্থান যেখানে বিশ্বাস কেবল আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটিকে মুক্তির সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয়। জগন্নাথ মন্দির, রথযাত্রা এবং সমুদ্র সৈকতের মধ্যে অবস্থিত এই শহরটি সেই স্থানগুলির মধ্যে গণ্য করা হয় যেখানে বিশ্বাস করা হয় যে পিন্ডদান করলে আত্মার শান্তি ও মুক্তি আসে। সনাতন ঐতিহ্যে পিতৃপক্ষকে সবচেয়ে পবিত্র সময় হিসেবে বিবেচনা করা হয়। এই সময়ে পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তির জন্য শ্রাদ্ধ, তর্পণ এবং পিণ্ডদানের মতো আচার অনুষ্ঠান পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনগুলিতে করা প্রতিটি কাজ সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায় এবং তাদের পাশাপাশি পরিবারকেও পুণ্য প্রদান করে। এই কারণেই ভারত ও বিদেশে বসবাসকারী হিন্দুরা এই শ্রাদ্ধপক্ষের জন্য অপেক্ষা করেন। সাতই সেপ্টেম্বর থেকে পিতৃপক্ষ শুরু হয়েছে, যা একুশে সেপ্টেম্বর রবিবার পর্যন্ত চলবে। এই পনেরো দিনে সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত তাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পবিত্র স্থানগুলিতে যান, যার মধ্যে অন্যতম প্রধান স্থান হল উড়িষ্যার জগন্নাথ পুরী। জগন্নাথ পুরী চার ধামের মধ্যে একটি এবং এটি পিণ্ডদানের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। এই স্থানটি কেবল তার বিশাল মন্দির এবং বার্ষিক রথযাত্রার জন্যই বিখ্যাত নয়, এটি পূর্বপুরুষদের আত্মার মুক্তির ভূমি হিসেবেও পরিচিত। এই কারণেই পিতৃপক্ষের সময় এখানে প্রচুর সংখ্যক ভক্ত আসেন। এখন প্রশ্ন হলো, পুরীকে পিণ্ডদানের জন্য ভালো বলে মনে করা হয় কেন? পুরীর ধর্মীয় তাৎপর্য কেবল জগন্নাথ মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি পবিত্র ভার্গবী নদীর সাথেও সম্পর্কিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই নদীটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। মহানদীর এই উপনদী ভার্গবী নদী পুরীর কাছে প্রবাহিত হয়। নদী এবং সমুদ্রের সঙ্গমস্থল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। বিশ্বাস করা হয় যে এই স্থানে পিন্ডদান করলে পূর্বপুরুষরা শান্তি এবং মোক্ষ লাভ করেন, যা তাদের জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়। এই কারণেই পিতৃপক্ষের সময় দূর দূরান্ত থেকে মানুষ তাদের পূর্বপুরুষদের শ্রাদ্ধ করতে এখানে আসেন। পুরীতে পিণ্ডদানের গুরুত্ব আরও বেড়ে যায় কারণ এটি হিন্দু ধর্মের চারটি ধামের মধ্যে একটি। বিশ্বাস করা হয় যে যে ব্যক্তি জীবনে অন্তত একবার এই চারটি ধামে যান, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং মোক্ষ লাভ করেন।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।